থাকতে হবে। ওয়ান ডিবি কোটা দেবেন, জাস্ট ওয়ান পয়েন্ট। হ্যালো, একটু বাড়বে। Hello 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 hello. আপনাদের এদিকে কি জমি নিয়ে মারামারি হয়? শুধু বাগান আর বাগান, তারপরে বাগান নিয়ে মারামারি হয়? ইকোটা বাড়াবো। হ্যাঁ, লুটপাট চলছে। এই লুটপাট বন্ধ করতে হবে। সার্বভৌমত্বের মালিককে, এই জমিনের মালিককে, এই জীবনের মালিককে। মাঝখানে আমরা শুধু পাঁচ বছরের জন্য কিছু দাবিদার হয়ে যায়, ঠিক কিনা বলেন তো? এই জুলুমকারীদের জুলুমের যেন পরিত্রাণ হয়, বাংলার জমিন যেন সোনায় সোহাগা, আল্লাহ যেন কবুল করে নেন আমাদের। এখানে অনেক মুরব্বীদেরকে দেখতে পাচ্ছি। আব্দুল আলিম অনেক আগেই, এই যে আমরা অনেক সময় নামাজ পড়ি বলি যে আমার বালা মুসিবত আসলে শেষ হয় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভেতরে কিন্তু সুন্দর করে বলে দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। দেখবেন জমিনে যদি ঠিকমতো চাষ দেওয়া না হয়, জমিনে ফসল, সার, বীজ যথাসময় না দিলে সেই জমির ফসল কি হয়? হয় না। আমাদের ইবাদত বন্দেগী সেম। আমরা এত দুনিয়ামুখী হয়ে গেছি যে আমাদের বালা মুসিবতের কথা সবসময় বলতেই থাকি, এরপর আমরা হতাশ হয়ে যাই। হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। হ্যালো, সামান্য একটু বেশটা ভালো, সামান্য। হ্যালো, সবাই মিলে আমরা গাবো, যারা বিশেষ করে জানি মুরব্বীরা। ওরে জায়গা।